দেশি বিদেশি নানান জরিপের ফলাফল নিয়ে রাজনীতিতে তোলপাড়। দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ক্ষমতায় আসা সময়ের ব্যাপার মাত্র। আমাকে ওভার কনফিডেন্ট মনে করবেন না, আমি যথেষ্ট রিয়ালিস্টিক, বাস্তববাদী, ইমোশনাল নয়, বাড়িয়ে বলছি না। ফ্যাক্ট, রিয়ালিটি, জরিপ, পিপলস পারসেপশন, জনগণের সমর্থন, সব দিক বিবেচনা করে রিয়ালিজমের উপর দাঁড়িয়ে বলছি, কোন ইউটোপিয়ান কথা নয়। জামাত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসার সময়ের ব্যাপার মাত্র। জামাত is ready, পুরো বাংলাদেশ রেডি, পৃথিবী রেডি জামাতকে গ্রহণ করতে, ইউরোপ আমেরিকা রেডি জামাতকে গ্রহণ করতে, কারো কোনো আপত্তি নাই। ক্ষমতা আসবে, দেশ চালাবে এবং টিকে থাকবে। একদিন আগেও কেউ জামাতের বিদায় করতে পারবে না। কিভাবে? ডাকসুর মতো। ডাকসু কি চুপচাপ চলছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে টুকটাক সমালোচনা চলছে, চলবে, কিন্তু ওভারঅল সুন্দরভাবে দেশ চালাচ্ছে, ডাকসু চালাচ্ছে শিবির, ওরকম বাংলাদেশ চালাবে জামাত ওইভাবে। আপনার চেয়ে চেয়ে দেখবেন। একটা জরিপের ফলাফল বাংলাদেশের রাজনীতি তোলপাড় সৃষ্টি করেছে। একটা মার্কিন সংস্থা, আপনারা জানেন ওই জরিপে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন নিয়ে আমি আলোচনা করেছি। ওই জরিপের নানান দিক আছে। ওই একটা জরিপ, এটা একটা লার্জ বিষয়, অনেক প্রশ্নমালা থাকে, প্রত্যেকটা প্রশ্নমালার ফাইন্ডিংস তারা পাবলিশ করে। তো অনেকে বিভ্রান্ত হয় যে আসলে মূল ফাইন্ডিংসটা কি। যেমন একটা নিউজ আপনারা দেখেছেন যে বিএনপি এবং জামাতের ভোটের ব্যবধান চার পার্সেন্ট, এবং এখনো বিএনপির ভোট জামাতের চাইতে চার পার্সেন্ট বেশি। এর মানে জামাতের লোকজন এখানে সান্ত্বনা নিচ্ছে এরকম যে চার পার্সেন্ট তো ওটা নির্বাচনের আগে চার পার্সেন্ট আমরা ওভারকাম করবো। আগে তো দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পার্থক্য ছিল, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট পার্থক্য ছিল, পঁয়ত্রিশ পার্সেন্টের পার্থক্য ছিল জামাতের সাথে। তো সেটা কমতে কমতে এখন চার পার্সেন্ট এসেছে। এই চার পার্সেন্ট পার্থক্য থাকবে না, নির্বাচনের আগে আমরা ওদের চেয়ে এগিয়ে যাব। তো ওইটা আপনারা দেখছেন, কিন্তু আসলে ওভারঅল জরিপটা বুঝতে হলে সমস্ত প্রশ্নমালাগুলো আপনাদেরকে কনসিডার করে বুঝতে হবে। এটা আমি বিশ্লেষণ করব। মার্কিন ওই সংস্থার জরিপের আইআরআই এর যে জরিপ, আইআরআই এর Center for Insights in Survey Research, তাদের যে জরিপ, জরিপের যে ফাইন্ডিংস, তার কথা হচ্ছে ক্ষমতায় আসবে জামাত। এটা জানেন? ওই জরিপের একটা ফলাফল হচ্ছে, এটি মূল, আপনি এটার মাধ্যমে বুঝতে পারেন যে বাস্তবতা কি। বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত, এটা হচ্ছে জরিপের ফলাফল। আমার দেশ এই বিষয়টা পিক করেছে, বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত।
ভোটের হার চার পার্সেন্ট পার্থক্যটা এটা না, এখনো অনেক মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। আবার বিএনপি জামাতের মধ্যে ভোটের পার্থক্য আছে, ওদিকে চরমোনাইয়ের ভোট যে প্রায় আট পার্সেন্ট, ওটা হিসেবে নেবে কে? জোটের সমীকরণ যে আছে, আর বিএনপি ভোট যে ডেইলি লক্ষ লক্ষ কমছে, এক একজন বিএনপির নেতা ফজলু পাগলা একদিন বক্তব্য দিয়ে এক লক্ষ ভোট কমায়, আর মানুষের পছন্দ দিন দিন বাড়ছে। সব মিলিয়ে জামাত ক্ষমতা আসবে, এটা সব জরিপের মূল কথা। কোন জরিপে যদি দেখেন যে এখনো বিএনপির ভোট বেশি, তারপরে জামাত ক্ষমতায় আসবে, কারণ বিএনপির ভোট বেশি কিন্তু জামাতের সাথে যে বড় মিত্র আছে, যেমন জামাতের মিত্র এক চরমোনাইয়ের যে পরিমাণ ভোট আছে, বিএনপি যদি একশো দলীয় জোট করে, বিএনপি বাদে বাকি নিরানব্বই দল মিলিয়ে ওই চরমোনাইয়ের অর্ধেক ভোট নাই, এটা আপনি জানেন? এত সোজা রাজনীতি করা, সংগঠন করা। বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যেখানে চরমোনাই নাই, এমন কোন ইউনিয়ন নাই যেখানে চরমোনাই নাই, সব জায়গায় চরমোনাই পৌঁছে গেছে। চরমোনাই মুরিদ নাই, ভোটার নাই, এমন কোন জায়গা নেই। চরমোনাই এখন Bangladesh third largest political party. বিএনপির এরকম একটা মিত্র দেখান তো, ঢাকার বাইরে বিএনপির কোনো মিত্রদের কিচ্ছু নাই, ভুয়া, বিএনপির মিত্র ভুয়া, এদের এদের এই মূলা মার্কা, কচু মার্কা ওগুলো কেউ চেনে না, কিন্তু হাত পাখা চেনে না এমন কোন মানুষ বাংলাদেশে নাই। তাহলে জামাতের শক্তি কতদূর বুঝতে পারছেন? তো বিএনপি ভোট এখনো যদি বেশি দেখানো হয়, এটা এতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না জোটের সমীকরণে। আবার নির্বাচনের তো সময় আছে, এটা তো ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান, বিএনপিটা কমে জামাতেরটা বাড়ে। আবার অনেক ভোটার সিদ্ধান্ত নেয়, সুইং ভোটার। এই সুইং ভোটার ভোট দেয় কাদের জানেন? এই সুইং ভোটাররা তো দিন দিন যে জামাতে আসছে, দিন যত সামনে যায় জামাতের বিএনপির ভোটের ব্যবধান কমে, জামাতের ভোট বাড়ে আর বিএনপিটা কমে। এটি তো প্রমাণ যে সুইং ভোটাররা জামাতের দিকে আসছে। তাহলে যেসব ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি যে কাদেরকে ভোট দিবে, তারা জামাতকে ভোট দিবে। তো ক্ষমতায় জামাত আসতেছে, এটা দিবালোকন স্পষ্ট হয়ে গেছে, এটা সময়ের ব্যাপার মাত্র। জরিপের ফলাফল এইটাই। শুধু জরিপের সরল ফাইন্ডিংস রিড করলে হবে না, ইনসাইট ফাইন্ডিংস এইটা। I R I Centre for Insights in Survey Research গত তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত দেশে আটটি বিভাগে এই জরিপ পরিচালনা করে। National Survey of Bangladesh September October দুই হাজার পঁচিশ শিরোনামে গত সোমবার, এখানে আরো অনেক কিছু এই সার্ভেতে তাদের উঠে এসেছিল। দর্শক, রাজনৈতিক দলের পছন্দের ব্যাপারে জানতে চাওয়া হলে একান্ন শতাংশ মানুষ জানিয়েছে তারা বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে পছন্দ করে। অন্যদিকে তেপ্পান্ন শতাংশ মানুষ জামাত ইসলামীকে পছন্দ করে বলে জানিয়েছে। তাহলে আপনি চিন্তা করেন যে জামাতকে বেশি মানুষ পছন্দ করে, ক্লিয়ার? তো পছন্দ যাদেরকে করে ভোট কি অন্য কোনো দলকে দিবে? যাদেরকে পছন্দ করে ভোট তো তাদেরকেই দিবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আওয়ামী লীগ যথাক্রমে আটত্রিশ, তেত্রিশ ও পঁচিশ শতাংশ মানুষ পছন্দ করে। তো এই যে তেত্রিশ শতাংশ মানুষ এবং এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোট জামাতে আসবে, এটা আমি আলাদা আলোচনায় দেখিয়েছি। আবার ইসলামী আন্দোলনের ভোট জামাতে আসবে। তাহলে জামাত এইগুলো মিলালে জামাতের পছন্দ কত পার্সেন্ট হয় চিন্তা করছেন? বিএনপির অস্তিত্ব থাকে জরিপ ভিতর থেকে বুঝতে হবে। আগামী নির্বাচনে ভোট দেবেন কিনা জানতে চাইলে ছেষট্টি শতাংশ ভোট অংশগ্রহণকারী জানিয়েছে তারা অবশ্যই ভোট দেবেন। এছাড়া ভোট দেওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন তেইশ শতাংশ মানুষ, অন্যদিকে নয় শতাংশ মানুষ জানিয়েছে তারা সম্ভবত ভোট দিবেন না, কিন্তু ওরাও ওই জোয়ার দেখে ভোট দিবে। আগামী সপ্তাহে ভোট হলে কোন দলকে ভোট দেবেন? এমন প্রশ্নে ত্রিশ শতাংশ অংশগ্রহণকারী বিএনপির কথা বলছেন, সেখানে ছাব্বিশ শতাংশ জামাত ইসলামী ভোট। এরপরে যে ভোটের পার্থক্য চার পার্সেন্ট, এটা কি আগামী সপ্তাহে ভোটের, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে ভোটের কথা বলে নাই। আর এখানে কিছু বিষয় বুঝতে হবে যে এই ধরনের জরিপগুলো তাদের পছন্দ মতো একটা ফলাফল চায়, এই জন্য কাছাকাছি দেখায়। এবং বাংলাদেশের প্রায় তেরো কোটি ভোটারের বাংলাদেশে সাড়ে চার হাজার মানুষের কাছে মতামত নিয়েছে, এতে কি প্রকৃত চিত্র আসে না? কিন্তু প্রকৃত চিত্র জামাত বিএনপির চাইতে অনেক এগিয়ে, এবং এখানে ফলাফল যা দেখিয়েছে সেটা থেকেও বোঝা যায় যে জামাত এগিয়ে, বেশি মানুষ জামাতের উপর সন্তুষ্ট। আর আগামী সপ্তাহে ভোটের কথা বলা হয়েছে, কিন্তু আসল ভোটে আবার জোটের হিসাব নিকাশে জামাত ক্ষমতায় যাচ্ছে, এটা সময়ের ব্যাপার মাত্র। এবং ইউনূস সরকারের কার্যক্রমে মানুষ ব্যাপকভাবে সন্তুষ্ট, আর বিএনপি বলছে ইউনূস জামাতি। আবার সংস্কারের মানুষ সন্তুষ্ট এবং সংস্কার চায়, আর জামাত সংস্কারের পক্ষে। আর বিএনপির যে ভোট, এটা বিএনপি গ্রুপে, এটা তো জাস্ট নিউট্রাল বিএনপি বলছে ধানের শীষ, কিন্তু বিএনপির যে সেন্টার কেন্দ্রিক এলাকা কেন্দ্রিক যে গ্রুপিং, দশ গ্রুপ, বিদ্রোহী, অমুক তমুক, কামড়া কামড়ি, সেগুলোর ফলে বিএনপির ত্রিশ পার্সেন্ট ভোট তো বিশ পার্সেন্ট নিচে নেমে যাবে। অর্থাৎ বিএনপির পরাজয় নিশ্চিত, জামাতের বিজয় সময়ের ব্যাপার মাত্র। প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদীকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি, বাংলাদেশ কি, বাংলাদেশের যে হ্যাডম আছে, বাংলাদেশ যে আঙ্গুল বাঁকা করতে পারে, ভারত বাংলাদেশের তিন দিকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ভারতকে স্যার স্যার হুজুর হুজুর আব্বা আব্বা বলার সময় নাই, কোনো প্রয়োজন নাই। মাথা উঁচু করে আত্মমর্যাদার সাথে প্রফেসর ইউনূস সরকার দেখিয়ে দিচ্ছে, পুরো বিশ্ব এটা টের পাচ্ছে, দেখছে। ট্রাম্প বলেন আর যাই বলেন না কেন, না, বাংলাদেশ বাংলাদেশের মতো চলছে, প্রত্যেকে বাংলাদেশকে সমীহ করছে। সে এক্সট্রা ট্যারিফ ইম্পোজ নিয়ে দেখেছেন না পুরো ট্রাম্প প্রশাসনকে কিভাবে ইউনূস প্রভাবিত করতে পেরেছে? এটা বিশ্ব সফলতা প্রফেসর ইউনূসের। এই ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন, মনে রাখবেন। তার সে হেড়ম আছে, দুর্বলতা ভুল ত্রুটি আছে। নবী রাসূল বাদে সবার শাসনে ভুল থাকবে, নবী রাসূলেরও গায়রে ওহীভিত্তিক সিদ্ধান্তে ভুল হতে পারে, যেহেতু দিন শেষে ওহী তাদেরকে পরিচালনা করেছে এবং ভুল ত্রুটি হলে ওহী তাদেরকে সংশোধন করে দিয়েছে, যার ফলে তারা ভুলের ঊর্ধ্বে। কিন্তু দুনিয়ার প্রত্যেক শাসকের কিছু ভুল ত্রুটি হয়। ইউনূসের হাজারো সমালোচনা আছে, আমরা করি করব, কিন্তু ইউনূস যে ব্যতিক্রম, এটা টের পাবেন ইউনূসের পতনের পর, মানে বিদায়ের পর। পতন তো হবে না, বিদায়ের পর। ইউনূস যেভাবে রাষ্ট্রটা চালাতে পেরেছেন, যেভাবে স্থিতিশীল করতে পেরেছেন, যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন, এটা অন্য কোনো সরকার এত সহজে পারবে না। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে গেছেন, অজিত দোভালের সাথে মিটিং করেছেন। তো সেখানে এটা নিয়ে অনেক সমালোচনা হতো, যদিও এটা থার্ড কোনো কনফারেন্সে দাওয়াত যেতেই পারেন, এটা ভারতের সাথে বাইল্যাটারাল কোনো রিলেশনসের বিষয় না, এটা একটা মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মে মিটিং এ গিয়েছেন, it's very simple. কিন্তু তারপরও ভারতে গিয়েছেন। এখন সাপোজ এই সময় যদি কোনো রাজনীতিবিদ হোক, সে বিএনপি, জামাত কিংবা আওয়ামী লীগ, কোনো কারণে ভারতে ক্রিকেট খেলা দেখতেও যেত, মাল্টিল্যাটারাল কনফারেন্সে যোগ দেওয়া তো দূরের দূরের কথা, যদি ক্রিকেট খেলা দেখতেও যেত, ফুটবল খেলা দেখতেও যেত, তারপরে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হতো। ভারত এতটা নিকৃষ্ট রাষ্ট্র, বাংলাদেশের মানুষ তাদেরকে এতটা খারাপ জানে, ডাক্তার দেখাইতে বিএনপি জামাতের কেউ এখন ভারত গেলেও এটা নিয়ে তোলপাড় হবে। সাপোজ আমাদের মেজর হাফিজ সাহেব ভোলার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভারত কোটায় হয়েছেন, তিনি কিন্তু ডাক্তার দেখাতে যান ভারতে। মোয়াজ্জেম হোসেন আলাল ভারতে যান, হাসিনার আমলে ভারতে অনেকবার ডাক্তার দেখাতে গিয়েছেন, কিন্তু এখন একটু যাক না পারলে বিএনপি কি অবস্থাটা হয় দেখবেন, বিএনপির কেউ ভারতে চিকিৎসা নিতে যেতে সাহস পাবে না। তারেক রহমান বলবে যে বাবা তুমি আর একটু ভালো জায়গায় যাও, থাইল্যান্ড যাও, সিঙ্গাপুর যাও, টাকা লাগলে আমার কাছ থেকে নাও, ভারতে যাবে না। কারণ এমনিতেই বিএনপি ভারতের দালালি করে, আবার যদি সরাসরি ভারত সফরে যায়, সেটা ডাক্তার দেখানোর মানে মেডিকেল বিষয় হোক আর যে বিষয় হোক আর অ্যাটেন্ডেন্ট বিষয় হোক, অবস্থা বারোটা বেড়ে যাবে। সেখানে ইউনূস খলিলুর রহমানকে ভারতে পাঠিয়েছেন। তবে এটা এটাও কিছুটা সমালোচনা হতো, মানে সমালোচনা হয়নি এই কারণে যে হাসিনা ফাঁসির রায় হয়েছে, এখন হাইলাইট করতে পেরেছে যে হাসিনাকে ফেরত আনার একটা কথাবার্তা এখানে বলা হবে, এই কারণে কিন্তু মানুষ খুশি। তো এটা তো আছেই। আর একটা দিক হচ্ছে এরকম কথা খলিলুর রহমান যেটা বলে এসেছেন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ দেখতে চায় না বাংলাদেশ, আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, কামনা করে না বাংলাদেশ, জোরালোভাবে বলে এসেছে ডক্টর খলিলুর রহমান। এর মানে সহজভাবে বাংলাদেশ কি জিনিস এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কেউ বলতে পারেনি, বলতে পারবে না। তারা ঘুরিয়ে ফিরিয়ে বলতো। সরাসরি বলে এসেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন হস্তক্ষেপ না করে। এই কথা বলার হ্যাডম বাংলাদেশের কোন সরকারের উচিত হয়নি। আমি জানি না যে সামনের জামাত সরকারের হবে কিনা, তবে এটা কঠিন। ইউনূস সরকার পেরেছে। বরং সরকারগুলোর অবস্থান ছিল যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বললে তখন ওটার বলতো যে ঠিক আছে এটা আমরা দেখছি, এটা সমাধানের চেষ্টা করছি, বা এটা এইভাবে কি করা যায় আমরা দেখছি, এটা এরকম না এরকম, মানে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতো, উত্তর দেওয়ার চেষ্টা করতো। কিন্তু না, এখন অবস্থান হচ্ছে কনভিন্স করার উত্তর দেওয়া এরকম কিছু না। কথা হচ্ছে ভারতকে জানিয়ে দিয়েছে, থ্রেট দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের নাক গলানো দরকার নেই। আর অন্য সব দল হলে ব্যাখ্যা দিত যে এটা আপনারা যে অভ্যন্তরীণ বিষয় যেটা বলছেন এইটা আসলে আমরা ঠিক আছে, আমরা তাহলে ভালো হয়ে যাই আপনার কথা মতো। বিএনপি, আওয়ামী লীগ সব সরকারই এরকম ছিল। আওয়ামী লীগ তো বলা হয়, আওয়ামী লীগ তো নিজেদেরকে ভারতের অঙ্গরাজ্য মনে করত, সরাসরি ভারতের কাছে ক্ষমতায় থাকতে প্রার্থনা করত যে আমাদেরকে ক্ষমতা রাখেন, আমাদেরকে এইটা দেন সেইটা দেন, এভাবে করেন সেইভাবে করেন। এই হচ্ছে আওয়ামী লীগের নীতি। সেই জায়গায় ডক্টর খলিলুর রহমান অজিত দোভালের কাছে যে, ভারতের কাছে যে, ভারতের মাটিতে বসে সরাসরি বলে আসছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ আমরা সমর্থন করি না, করবো না, এটা আমরা চাই না। এটা প্রচন্ড হ্যাডমলা কথা। এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছে ভারতের সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে বলে জানিয়েছেন তিনি। ঢাকা ঠিক জায়গায় আছে, তাদের মতো করে হুজুরদের সন্ত্রাস মনে করে না ডক্টর ইউনূস সরকার। যখন ভারত সন্ত্রাসবাদের কথা বলতো বা বলে তখন তারা মেইনলি জামাত সহ ইসলামপন্থীদেরকে বোঝাতো, হুজুর ইসলামপন্থী মানেই ভারতের কাছে সন্ত্রাস না, এটা কোনো সন্ত্রাস না। ইউনূস কিন্তু এদেরকে গুরুত্ব দেয়। তাহলে ভারতের যে সন্ত্রাসবাদের পুরনো সংজ্ঞা ওটা গণেই নাই ইউনূস সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এরপরে যেটা বলছেন, দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী কার্যালয়ে আয়োজিত সপ্তম জাতীয় উপদেষ্টা সম্মেলনে আহ সম্মেলন কলম্বো নিরাপত্তা কনক্লেভে বক্তব্যকালে এমনটা জানান তিনি।
উপদেষ্টা খলিলুর রহমান বলেন, বাংলাদেশ জাতীয় সার্বভৌমত্ব, সমতা, রাজনৈতিক স্বাধীনতা, আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে। এটা জোরালো কথা, মানে এই কথাগুলোর উদ্দেশ্যটাকে, এটা ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশের মর্যাদা সার্বভৌমত্বের প্রশ্নে অসম্মান করে, বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে ভারত অতীতে, এটাকেই স্মরণ করিয়ে দিয়েছেন। সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাকেও সমর্থন করে বাংলাদেশ। এটা পুরো আন্তর্জাতিক, এটা যুক্তরাষ্ট্র কেন্দ্রিক একটা কথা। আহ এই জন্য এই জন্য আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদে বর্ণিত নীতিগুলোর প্রতিও শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। এবং জাতিসংঘের মহাসচিব হবেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য করে টেকসই উন্নয়ন, আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, মানবিক আহ মানবিক টেকসই উন্নয়ন, মানবিক পদক্ষেপ এবং মৌলিক অধিকার ও স্বাধীনতার জন্য আঞ্চলিক আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সম্প্রতি বাংলাদেশ ভুয়া বিভ্রান্তিমূলক মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন হুমকির সম্মুখীন হয়েছে বলে এবং এগুলো বলেছেন। এবং বাংলাদেশ নিয়ে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন কারা ছড়ায়? ভারত ছড়ায়। এবং ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে বসে জোরালো বার্তা দিয়ে এসেছে ডক্টর ইউনূসের এই প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান।